বাংলাদেশ দল যখন উইকেট দেখার সুযোগ পায় না তখন ভি ফ্রিচার্স স্টেডিয়ামের সেন্টার উইকেটে অনুশীলন করল ভারত আইসিসি কিভাবে সুযোগ দেয় ম্যাচের আগের দিন এমন অনুশীলনের যে উইকেটে হবে খেলা তার পাশেই ব্যাট করছিলেন রোহিত কোহলি আইসিসির কেন এই বিমাতা সুলভ আচরণ সুটি থেকে ভেনু সব ক্ষেত্রেই কেন সুবিধা পায় ভারত উত্তর জানার চেষ্টা করেছেন তাহমিদ আহমেদ খুব অবাক হচ্ছেন দেখতে পাচ্ছেন স্যার ভিভিএস রিচার্ড স্টেডিয়ামের যে সেন্টার উইকেট আছে যার পাশে একটা উইকেট তৈরি রাখা হয়েছে ঢেকে রাখা সম্ভবত সেই উইকেটটাতে বাংলাদেশ দলের সাথে ভারতের ম্যাচ হবে ঠিক তার পাশে একটা উইকেটের পাশে ভারত দল অনুশীলন করছে অবাক হওয়ার মতো বিষয় সেটাই হবার কথা ভাবছেন সেন্টার উইকেটে কিভাবে অনুশীলন করছে ভারত আইসিসির এই যে এটা কোনো ষড়যন্ত্রের তত্ত্বের কথা বলছি না আমি যে ভারত এরকম করেছে আমরা জানি এটা খুব পরিষ্কার আইসিসি এই ভারত দল নিউ ইয়র্কে তিনটা ম্যাচ খেলেছে একই ভেনুতে শ্রীলঙ্কার মতো দল যখন ট্রাভেল করে এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে আরেক জায়গা থেকে আরেক জায়গায় গেছে ট্রাভেল করতে চারটা চার ভেনুতে ম্যাচ খেলেছে তারা তখন একটা ভেনুতে তিনটা ম্যাচ খেলেছে শুধু তাই না এই উইকেটটাতে এসে আমরা যখন দেখতে পেলাম যে সেন্টার উইকেটে অনুশীলন করছে খটকা লাগছিল কিভাবে সম্ভব ম্যাচের আগের দিন সেন্টার উইকেটে অনুশীলন করা চIDAY হয় অবশ্য ভারতের ক্ষেত্রে আপনি চিন্তা করুন বাংলাদেশ দলে উইকেটটা না দেখে এই উইকেটটা না দেখে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ খেলতে নেমেছিল যখন বাংলাদেশ একদিন আগে ম্যাচের একদিন আগে এখানে একদিন ফিল্ডিং অনুশীলন করতে এসেছিল ফ্ল্যাডলাইটের আলোয় তখন চাঁদদিকে হাতুরু সিং এসে উইকেটে দেখতে গিয়েছিলেন আমরা যাদের সাংবাদিকরা এসেছিলাম তারা কিন্তু উইকেটটা দেখা সুযোগ হয়েছিল কারণ তখন দিনরের বালায় কিছু সময় ধরে উইকেট ফেলা রাখা হয়েছিল কিন্তু বাংলাদেশ টিম আসবে সেটা নিশ্চয় গ্রাউন্ডসম্যানরা জানে তার আগে কিন্তু পুরো গ্রাউন্ড থেকে রাখা হয়েছিল চান্দিকে হাতুর সিং এসেও সে উইকেট তার দেখার সৌভাগ্য হয়নি সেন্টার উইকেটে প্র্যাকটিস করা তো দূরে থাক উইকেট দেখার সুযোগ যখন বাংলাদেশ টিম পায় না সেখানে ভারত দল সেন্টার উইকেটে অনুশীলন করে আমরা জানি ওয়েফা বিভিন্ন জায়গায় যখন লটারি লটারির মাধ্যমে গ্রুপিংটা হয় আমরা সেটা দেখি কিন্তু এই যে ভারত পাকিস্তানাকে গ্রুপে পড়ে সেটা নিশ্চয়ই এর বাণিজ্য পিছনে কাজ করে আর এখানে এসেও আসলে অবাক হত হয় বিরাট কোহলি রোহিত শর্মারা সেন্টার উইকেটে টানা অনুশীলন করেই যাচ্ছেন তো করেই যাচ্ছেন এটা একটা ঐচ্ছিক অনুশীলন ছিল খুব স্বাভাবিক হয়তো ফিল্ডিং অনুশীলন করতে পারতো ভারত বা অন্য কিছু কিন্তু এসে যখন এরকম সেন্টার উইকেটে অনুশীলন করা হয় করতেই পারে যদি তাদের করতে দিতে হয় তখন আরেকটা দলকেও দিতে হবে তাহলে কিন্তু প্রশ্নগুলো আসে না সেখানে বাংলাদেশের মতো একটা দল উইকেট দেখারই সৌভাগ্য হয় না সেখানে ভারত টিম অনুশীলনটা করেই যাচ্ছে তাই তো এই প্রশ্নগুলো তৈরি হয় আইসিসি কি বিমাতা আচরণ করে বাকি দলগুলোর সঙ্গে ভারতের জন্য ব্যাপারটা এক নিয়ম অন্য দলের জন্য আলাদা নিয়ম এই প্রশ্নগুলো উত্তর দেওয়ারও আসলে কিছু থাকে না তবে উত্তর দেওয়ার একটাই পথ সেটা হচ্ছে পারফরমেন্স অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ইংল্যান্ডের মতো টিমগুলো সেটা পারফরমেন্স করে দেখিয়ে দিচ্ছে কিন্তু ছোট দলগুলোর জন্য আসলে যখন সুযোগ সুবিধার ক্ষেত্রে তাদের ঘাটতি থাকে তাদের কাজটা আরো কঠিন হয়ে যায় তবে উত্তর দেওয়ার ওই একটাই জায়গা পারফরমেন্স বাংলাদেশ কি পারবে সে পারফরমেন্স দিয়ে ভারতকে উত্তরটা দিতে